কেউ নিতে চায়, যার যেখানে স্ক্রিনশট দিয়ে আপনি রাখেন। এখন ইতালি এখানে শু আছে, স্যান্ডেল আছে, কিছু থাইল্যান্ডি আছে, হাফ স্যান্ডেল আছে, ফাংশু আছে, যাই আছে, এভারেজ 1000 করে।
আচ্ছা আচ্ছা,
তো ঢাকনা নাই।
জি, 300 টাকা।
হ্যাঁ, এটা 300 টাকা।
ওকে,
আর ওগুলো পড়বে 500।
আচ্ছা আচ্ছা
আর এইগুলো আর অরিজিনাল ফ্রান্সের 12টা গ্লাস আছে, একদম ফাইবার এবং কোরিয়ান, এখন রাস্তার পিস।
আচ্ছা, ওকে,
আর এই যে দেখছেন সিরামিক্সে দুইটা বিলে আছে। বক্সটা কেমন লাগতেছে দেখেন এখন।
অবশ্যই।
আমি ওখানে মানে হলিডের যে ইয়ে আছে না, তরকারি মাংস বাটি যেটা বলেন, হ্যাঁ, এই ডিজাইনটা 1000 টাকা।
আচ্ছা, 2000 টাকা।
হ্যাঁ, 2000 টাকা একদমই।
ও
বাসা বাড়িতে কিছু মা ফাটাবার জন্য একটা 1000 করে, এই 1000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ফাইবার কোরিয়ান বাটি, এটা সেগুন কাঠের।
আচ্ছা, এগুলো 500 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, 500 টাকা করে।
শাহাবুদ্দিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম উজ্জ্বল ভাই, কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো। আজকে তো সালমান খানের লুক নিয়ে ফেলছেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমি এমনি সালমান খান ভাই, বুঝছেন যে ইনশাল্লাহ দোয়া রাখেন,
আচ্ছা তাই নাকি? তো আজকে তো একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনার শপে।
ইনশাল্লাহ আসেন। অবশ্যই আমার তো প্রত্যেক ভিডিওতে কিছু নতুন থাকে, এটা সবাই জানে।
আচ্ছা ওকে,
আর কিছু মালামাল আসতেছে, আরও মাল নিচ্ছি, ইনশাল্লাহ আসবে।
আচ্ছা
কাস্টমাররা আপনার ভিডিওটা যেন লাইক শেয়ার করে দেয়, আমার অনুরোধ রইল ইনশাল্লাহ।
ঠিক আছে। তো দর্শকদের, যারা নতুন দর্শক আছে তাদেরকে দোকানের নাম আর লোকেশনটা বলে দেন।
আমার দোকানের ঠিকানা হচ্ছে যে ভাটিয়ারি সোনাকা পেট্রোল পাম্প।
আচ্ছা
সোনাকা পেট্রোল পাম্প আসলে 17 বার বললে দেখা দিবে।
ওকে, তো আমরা ভিডিওতে প্রবেশ করি।
হ্যাঁ,
প্রথম কি দিয়ে শুরু করবো? এই জিনিসটা দিয়ে শুরু করি ভাই।
প্রথম দেন, আচ্ছা দেন, এই দেন, অসুবিধা নেই। জি, এটা সেগুন কাঠের।
আচ্ছা,
হ্যাঁ, এটা দেখছেন, এটা 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা। ওকে,
তারপরে হচ্ছে যে আপনার এই এদিকে আসেন এবার, তারপরে এদিকে দেখা দিই। এই যে দেখেন, এই জাপানি ছুরিগুলো দেখছেন, এই জাপানি ছুরিগুলো আমি দেখাই দিই আপনাকে।
আচ্ছা
এই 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 এটা আপনার ফাইবার, আর এটা ছুরিটা আপনি দেখছেন জাপানি, এটা 2500 টাকা, 2500 টাকা।
ওকে, একটু দেখান দর্শকদের। ওয়াও, আচ্ছা ওকে, 2500 টাকা, সাথে একটা লেদারের।
এরপর ব্যাগ থাকবে।
আচ্ছা
তারপর আরেকটা আছে, এটাও লেদারের ব্যাগ আছে, এটা এরকম ব্যাগ আছে, এটা তো এটা 1500 টাকা, এটা 1500 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, এটা কি ভাই?
এটা যে ক্রিস্টালের এস্টে, ক্রিস্টালের যে আপনার মোমদানি বা লবণ বাড়ি যেটা বলেন, এটা 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, 1000 টাকা।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন সুপিস, পিতলের, পিতলের সেগুন কাঠ, দেখছেন, এই দেখছেন, এই দেখছেন, এটা আবার ওয়ালের সাথে লাগাইতে পারবেন।
আচ্ছা ওকে ওকে,
এটা পড়বে 3.5, 3.5 এটা।
আচ্ছা 3500 টাকা। ওকে,
আর ইতালি এই যে আপনার সিরামিক্সের বাটি আছে 350 পিস।
আচ্ছা 350 পিস।
আর ক্রিস্টালের দুইটা এক্সট্রা আছে, হ্যাঁ, এক একটা আপনার 800 করে।
আচ্ছা আচ্ছা, 800 টাকা।
তারপরে আপনার এই যে কলম রাখার জন্য চারটা পিতলের এবং সেগুন কাঠ, এটা 1000 টাকা।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, কোরিয়ান বাটি।
ফাইবার কোরিয়ান বাটি, এই ফাইবার, একবারে কিচ্ছু হবে না এটা, দেখছেন, এটা পড়বে যে আপনার 600 করে।
আচ্ছা আচ্ছা, 600 টাকা।
আর এই যে পানি ঘোরার জন্য সেগুন কাঠের, এভাবে পানি করে রাখবে, এভাবে পানি করে রাখবে, এটা পড়বে যে একদম ফিক্স, হ্যাঁ, 1500 টাকা।
আচ্ছা আচ্ছা, 1500 টাকা।
আর এই বাটি আপনার 6টা দেওয়া যাবে ইতালি, এই যে এখানে ইতালি লেখা আছে, এটা পড়বে যে 1000 করে, আর এই যে পিতলের অ্যাস্ট্রেগুলো একটা 1000 করে, এই ছোট্ট অ্যাস্ট্রেগুলো, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা ওকে, 1000 টাকা। আচ্ছা, ওকে, আচ্ছা
তারপরে এই যে মেজারমেন্ট গ্লাস, বাসা বাড়িতে কিছু মাপা টাপার জন্য বা কেমিক্যাল মাপতে পারবেন, সব কিছু আপনার।
আচ্ছা, ওকে, আচ্ছা, পরিমাপ করতে পারবে।
হ্যাঁ, এটা পড়বে 2000 টাকা। হ্যাঁ, 2000 টাকা। আর এই মগটা পড়বে 1500।
1500 টাকা মগ।
আর ক্রিস্টালের ছোটোটা হচ্ছে যে 1500 আর বড়টা 2000।
আচ্ছা, এগুলো কি ভাই?
তারপর এগুলো আপনার ফালুদা, লাচ্ছি, জুস গ্লাস, ফ্রান্সের 6টা আছে, 6টা যদি কেনে একদম 3000 টাকা, 3000 টাকা।
আচ্ছা, 3000 টাকা।
তারপরে আপনার আসেন এই যে লন্ডনে এসছে 300 করে।
300 টাকা।
হ্যাঁ, এই যে ক্রিস্টালের আপনার চুপিস, এটা তিনটা আছে, তিনটা নিলে যদি কেন 3000 টাকা।
আচ্ছা, 3000 টাকা।
আর তারপরে ভাইয়া এই একটা, এই একটা, আর ওইদিকে একটা, তিনটা আইটেম আপনি একটু দেখাই দিন খালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে একটা
এইদিকে এগুলো যে যাই নিবেন জাপানি জিনিস, এগুলো 300 করে, 300 টাকা করে, 300 টাকা করে।
300 টাকা।
তারপরে এই যে দেখেন চস, দেখছেন?
আচ্ছা, কেচাপ।
হ্যাঁ, মানে এটা আপনার তরকারিতে মাংস যেটাতে পাক করেন, মুরগি, হ্যাঁ, গরুর মাংস সব জায়গায় দিতে পারবেন।
আচ্ছা,
এটা পড়বে যে ফিক্স 400 করে।
400 টাকা।
হ্যাঁ, তারপরে যে হটে আচার আছে আমেরিকান, এই দেখছেন, এটা পড়বে 500।
আচ্ছা, 500 টাকা।
আর শশাটা পড়বে 300, 300 টাকা।
300 টাকা। আমি একটু আবার একটু ভালোভাবে দেখিয়ে দিই।
হ্যাঁ, যে দেখা দেন
আচ্ছা, এটা 300 টাকা। ওকে,
300 টাকা। তারপরে এই যে ভাইয়া আমেরিকান এই একটা জুতা আছে, এই যে লেদার, এটা ডিজাইনটা এরকম, এটা হচ্ছে যে অরিজিনাল চামড়া, এটা ডিজাইনটা এরকম, সিল দেওয়া আছে এখানে, এটা পড়বে 3000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 3000 টাকা।
তারপরে আপনার এই যে বিট জুস আছে সরে, হ্যাঁ, আমেরিকান, এটা 500 টাকা করে।
আচ্ছা, বিটরুট। ওকে,
তারপরে ভাইয়া ফার্নিচার এবং টাইস, সোফা ক্লিনার অল, মানে খুবই ভালো, 1500।
আচ্ছা, 1500।
আর এটা হচ্ছে যে আপনার কমেট, বেসিং, কাপড় সব জায়গায় দিতে পারবেন, এটা ওয়াশ করতে পারবেন, এটা পড়বে 1000 করে।
আচ্ছা
তারপরে আবার আসেন এই যে স্টিলের স্টিল জাপানি বক্স, আমি একটু দেখাই দিই।
আচ্ছা,
স্টিলের স্টিলের এটা, হ্যাঁ, এই দেখেন ভিতরেটা দেখেন ফ্রেশ, একদম ফ্রেশ না?
ওকে, আচ্ছা আচ্ছা, অবশ্যই।
আবার এদিকে পাট আছে কিছু রাখার জন্য।
আচ্ছা, 3000 টাকা।
এটা পড়বে যে 3000 টাকা ভাইয়া, 3000 টাকা। এটা একদম ফ্রেশ, এই জাপানি শিপের যেটা আসছিল ওইটার মাল।
হ্যাঁ, ওকে
তারপরে এই লন্ডনের দুইটা বালতি আছে, একদম দুটোটা 6000 টাকা, 6000 টাকা।
ওকে, আচ্ছা, এটা কি WW box নাকি?
তারপরে এবার আসেন এই বক্সটা, হ্যাঁ, WW box, হলিউডের নায়করা ব্যবহার করে এগুলা।
আচ্ছা,
এই দেখছেন, এই দেখছেন, এই দেখেন এই লকটা কেমন দেখেন, চাবি সহ আছে, চাবিটা অনেক সুন্দর করে দিছে ভিতর।
ওকে। না, আগে আমরা ছোটবেলা দেখতাম WW তে জুতাগুলো প্রাইস দিত।
এই যে দেখেন, এই যে দেখেন একদম ফ্রেশ।
আচ্ছা, ওকে,
এটা পড়বে একদম ফিক্স, হ্যাঁ, একদম ফিক্স 7000 টাকা।
7000।
হ্যাঁ, 7000। এটা চাবিটা কোন দিকে দেখেন, এই দেখেন চাবিটা কীভাবে রাখছে দেখেন, এই চাবিটা, এটা 7000।
আচ্ছা, ওকে, 7000 টাকা।
হ্যাঁ, তারপরে এই যে আপনার ইয়েটা আছে, আপনার ভিতরে বাইরে বডি ওয়াশিং মেশিন ফ্রিজ 1500 টাকা, জাপানি।
আচ্ছা, 1500 টাকা। ওকে, এগুলো কি ভাই?
তারপরে এই অল পারপাস ক্লিনার ভাইয়া, জাপানি, একটু দেখাই দিন।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
অল পারপাস আপনার সব কিছু বাসায় এভরিথিং, এটা পড়বে যে একদম ফিক্স 350।
350।
আচ্ছা যান আপনার ভিডিওর জন্য 300।
আচ্ছা
আর তেলের পকেট আছে, ওষুধ আছে 27 সাল 300 টাকা করে, 300 টাকা করে।
আচ্ছা
তারপরে ডিশ ওয়াশার লেমন্ডের ফ্রান্সের 400 করে।
আচ্ছা, 400 টাকা।
আর একটা মেডিসিন বক্স আছে স্টিলের, ওটা 3000 টাকা।
ওকে।
পুরন চাবলের এই যে বাটি আছে দেখছেন, 1500 করে।
আচ্ছা আচ্ছা,
ওই যে বালতি দেখছিলেন না, ওই যে বালতি, এটার মতো ডিজাইন।
জি জি, আচ্ছা
তারপরে এই যে ফ্রান্সের এই জুতোটা 41 থেকে 42, এটা পড়বে 2500।
আচ্ছা, 2500 টাকা।
আর এটা আমেরিকান, এটা 40 সাইজ, এটা পড়বে যে 2000 টাকা।
আচ্ছা
এই জাপানি ছুরিগুলো 200 করে,
আচ্ছা
ঠিক আছে। সাথে আমি ওইদিকে দেখাবো, এমনি ডিসপ্লেতে রাখছি, এটা দেখা দিই, একটু দেখাই দিন।
আচ্ছা, ওকে,
আর এই রাইস কুকারটা পড়বে 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ, 2000 টাকা, একদম ইনটেক।
ওকে,
তারপরে এই যে জাপানি তাসের ফিট আছে, এই যে আমি দেখাই দিচ্ছি, এই যে সাথে করে দেখিও জানুন ভাই, মহসিন ভাই, এই জাপানি তাসের ফিট 300 করে, 300 করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
সে লাগলে কিন্তু আপনি যে এই ব্রাশ আছে, এটা 300।
আচ্ছা
তারপরে আবার আসেন, দুইটা সুপিস আছে ফ্রান্সের, একসাথে নিলে 5000 টাকা।
আচ্ছা,
আর কাঠের একটা পানি রাখার জন্য ডাইনিং টেবিলে চারটা পানি পেপসিকো রাখার জন্য এটা 2500 টাকা।
বা ফলও রাখতে পারবে।
হ্যাঁ, 2500।
রাইস কুকার আছে।
তাদের এই যে কলম টলম বাসায় রাখার জন্য এটা 500 টাকা।
আচ্ছা
তারপরে এটা পড়বে 800 টাকা, এই একটা, এটা 800 টাকা, এগুলো সব জাপানি।
আচ্ছা আচ্ছা
তারপরে এই যে দেখেন সেগুন কাঠের পুরো রাখার জন্য এটা টেটা, ওই যে টেটা, এই পুরোটা রাখার জন্য টেটা 2500 টাকা।
আচ্ছা আচ্ছা, 2500 টাকা।
আর এটা কাঠের, সেগুন কাঠের, এটাও 2500 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে এই সিরামিক্সের বাড়িটা আছে, এটা পড়বে একদম ফিক্স 2000 টাকা।
ফিক্সড 2000 টাকা।
2000। আর এটা হচ্ছে প্যালেট রাখার জন্য ডাইনিং টেবিলে, এই যে মেহমান আসলে এটার নিচে প্যালেট রাখবে, এগুলো পড়বে 300 টাকা করে পিস, 300 টাকা করে পিস, ঠিক আছে বড় ভাই।
আচ্ছা, 300 টাকা।
তারপরে এই যে লকারটা, এই লকারটা একদম ফিক্স 2500 টাকা, জাপানি, অসাধারণ জাপানি।
আচ্ছা, অসাধারণ জিনিস।
তারপরে আবার এদিকে আসেন পয়েল, এই পয়েলগুলো 500 করে অ্যালুমিনিয়াম।
আচ্ছা আচ্ছা,
জাপানে যে জাপানি জাম্বুজগ আছে, জাপান লেখা আছে ওইদিকে, ওই যে স্টিকার, এই যে এই জাপান লেখা আছে, এগুলো পড়বে জাম্বুজগ।
ওকে, আচ্ছা, দেখি তো।
এটাতে আপনার সব কিছু করতে পারবেন, আবার মেশিন দিয়ে ডিলও করতে পারবেন, মানে চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা পড়বে যে 3000 করে।
3000 টাকা।
আর টুটিন বক্স আছে 300 করে।
আচ্ছা
ক্রিস্টালের বাটি আছে, হ্যাঁ 1500।
আচ্ছা, 1500।
আর এই যে সুগার বাটি আছে ডাইনিং টেবিল রাখার জন্য 1000 করে।
আচ্ছা
আর এই সেটটা 2000, পাঁচটা মিলে 2000, শোপিস পাঁচটা মিলে 2000।
আচ্ছা, এগুলো কি শোপিস? আচ্ছা
তাদের এই যে বলেন চামিচ স্ট্যান্ড, টিস্যু স্ট্যান্ড এবং কি বাটি, হ্যাঁ অনেকজন স্যুপ বাটি হিসেবে ব্যবহার করে, এগুলো পড়বে 400 করে।
আচ্ছা, জি, 400 টাকা।
হ্যাঁ, আর জাপানি চামিচগুলো 100 করে, ঠিক আছে, সরি নাইফগুলো 100 টাকা করে।
আচ্ছা, নাইফ 100 টাকা করে।
আর এই যে জোসার স্টিলের, এটা লেবু মোসাম্বি সব দিয়ে এভাবে চাবিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, 1500 টাকা।
জাপানিটা, এটা স্টিলেরটা, আমরা তো থাকে অ্যালুমিনিয়াম, এটা স্টিলের, এটা 1500। তারপরে এই কিমাই টিমাই পেঁয়াজ টেয়াজ আদা টাদা শেষের জন্য এগুলো 1500, এগুলো জাপানি স্টেনলেস স্টিলের।
আচ্ছা, ওকে,
আর লন্ডনের যে হাফ প্লেট আছে, হ্যাঁ 300 টাকা করে, একদম ইনটেক।
আচ্ছা, 300 টাকা। আচ্ছা
তারপরে এই যে স্যুপ বাটি, তরকারি মাংস বাটি যেটা বলেন, হ্যাঁ এই ডিজাইনটা এইভাবে আমি দেখাই দিই, এই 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 দেখছেন, হ্যাঁ শেভ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচের দিকে শেপ কর।
এটা পড়বে যে আপনার 500, ওইটা পড়বে যে আপনার 700।
আচ্ছা,
তারপরে আবার আসেন এই বাটিটা ফ্রান্সের, এটা পড়বে 2000।
আচ্ছা, 2000 টাকা।
আর একটা জাপানি মগ, একটা কাপ 500 টাকা।
আচ্ছা, 500 টাকা।
তারপরে এই যে মগগুলো 300 করে।
আচ্ছা
আর অরিজিনাল ফ্রান্সের 12টা গ্লাস আছে, একদম পড়বে 4000 টাকা।
আচ্ছা, 4000 টাকা।
হ্যাঁ, অরিজিনাল ফ্রান্স লেখা দেখে নিবে।
আচ্ছা, ওকে,
আর ডিজাইনটা একটু আপনি দেখাই দিন। আবার এদিকে আসেন ভাইয়া, উজ্জ্বল ভাইয়া, এই যে একটা ডিজাইন ডিমের মতো আর একটা লম্বা, এটা জাপানি, এই যে ফুল করা, এগুলো 300 করে, এগুলো নাস্তার পিস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 300 টাকা। ওকে,
আর এই যে দেখছেন সিরামিক্সে দুইটা বিলি আছে, এটা একদম যদি কেউ নেই, হ্যাঁ আমার কাছে খুবই সুন্দর লাগে, হ্যাঁ 3000 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 3000 টাকা।
এই যে ফ্রান্সের টিপট, এটা পড়বে 2500।
হ্যাঁ, 2500।
আর এই ডিশটা বত্তা দেওয়ার জন্য জাপানি, এটা 1500, এটা 1000, এটাও জাপানি।
আচ্ছা, ওকে, আচ্ছা
আবার এই দেখেন, এই লন্ডনের ইয়েটা দেখেন, এই কি যে ডিজাইন করছে এটা, এটা আপনার কেটলিটা আর এই 6টা মগ, এটা একটা সেট।
আচ্ছা আচ্ছা, এক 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 এক। আচ্ছা,
হ্যাঁ, এটা সেটটা যদি পুরো কেউ নেয় 3000 টাকা।
3000 টাকা।
আর এদিকে সুপিস আসছে ফ্রান্সের, এই দুটা যদি কেউ নেয় 3000 টাকা।
আচ্ছা, 3000 টাকা।
হ্যাঁ, দুইটা একসাথে।
ওকে,
আর এই দুইটা একসাথে যদি কেউ নেয়, যে লন্ডনের একদম ফিউর সাদা, <laughs> ডিজাইনটা অন্যরকম একদম।
আচ্ছা, কেমন বাট ভাই, আপনি অদ্ভুত অদ্ভুত জিনিসগুলো পান কোথায় ভাই?
হ্যাঁ, আমার কালেকশনও তো এরকম ভাই, আমি বুঝেন না, আমার মাল কম কেন, আমি মাল ভালো মাল পাইলে রাখি, নাহলে রাখি না।
আচ্ছা
এই দুটো যদি কেউ নেই, হ্যাঁ এক একটা পড়বে 600 করে।
আচ্ছা
তারপরে এই লন্ডনের চামচগুলো 300, এই যে সিরামিক্সের।
আচ্ছা, ওকে, ওকে,
আর এই যে তাদের এই সুপিসটা জাপানি, এটা 1500।
আচ্ছা, দেখি এটা একটু ভালোভাবে দেখিয়ে দিই।
এটা
আচ্ছা, একটা বলের মতো, এখানে ফুল দেওয়া।
হ্যাঁ বলের মতো। আর এই শাপলা ডিস্কটা রাইস দেওয়ার জন্য এটা 1500, এর একটা 2000 টাকা।
আচ্ছা, এটা কাঠের।
হ্যাঁ কাঠের।
ওকে, আচ্ছা
আর এটার সাথে কাটাও আছে, 2 পিন কাটা, আর এই চামিচ, এগুলো পড়বে ডজন 1500 করে, স্টিলের স্টিল।
আচ্ছা, ওকে,
আর এই সিমটিগুলো দেখেন ভাইয়া, এক একটা এক রেট। এই যে বাটার নাইফ 200, তেল থেকে নেওয়ার জন্য এটা 400, এটা 300, ব্রাজিলের ছুরি আছে এটা 200, আর জাপানি ছুরি আছে এদিকে 500, কাঠি আছে জাপানি, এটা এক একটা 300 করে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
আর এই বেলুনগুলো 1500 করে, জাপানি অরিজিনাল ইনটেক, এগুলো ব্যবহার হয় না।
আচ্ছা, অনেক ভারী তো।
হ্যাঁ, এই জুতাগুলো এখন প্যাকেজে দিচ্ছি, যারা নিবে ইনশাল্লাহ এই সুযোগ আর পাবে না।
এখানে তো অনেক জুতো দেখতে পাচ্ছি।
অনেক সেল হয়ে গেছে, দেখছেন জুতা আগে কী ছিল, এখন কমে গেছে। এখন যদি কেউ নিতে চায়, যার যেখানে স্ক্রিনশট দিয়ে আপনি রাখেন, এখন ইতালি এখানে শু আছে, স্যান্ডেলও আছে, কিছু থাইল্যান্ডি আছে, হাফ স্যান্ডেল আছে, ফাং শু আছে, যাই আছে, এভারেজ 1000 করে, 1000।
আচ্ছা আচ্ছা, এভারেজ 1000।
একটু ভালো মতো দেখাই দিন ভাইয়া।
ওকে, আচ্ছা, দর্শকদের একটু
একটা লেডিসও আছে বাইরের,
ভালোভাবে একটু দর্শকদের দেখে দিচ্ছি। এটা হচ্ছে লেডিস।
লেডিস একটু দেখাই দিন 1000 করে।
ওকে,
একটা ওই যে বসার জন্য ইয়ে আছে মরা জাপানি, হ্যাঁ এটা পড়বে 600।
আচ্ছা, ওকে, 600 টাকা।
হ্যাঁ ওইটা খুবই সুন্দর, এটা আমি দেখাই দিই।
আচ্ছা,
এটা ব্যান্ডও লেখা আছে, আর বাজারে তো আর আপেল বেছে 300-400 টাকা দিবেছে, এর চেয়ে এটা ভালো, এটা একদম মুমের, হ্যাঁ এটা 600।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
তারপরে আবার আসেন এই বলগুলো ফাইবারের, বাসায় রাখার জন্য, সাজায় রাখার জন্য, কর্নারে টর্নারে রাখতে পারবেন।
আচ্ছা
আমি রাখছি বড়টা 3000, ছোটোগুলো 1500, ওই ছোটো আরেকটা ছোটো আছে এটা 1000।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার মেডিসিন বক্স আছে বড়টা 1000, পিছনে ছোটোগুলো 300, 300।
ওকে,
আর এই ফাইল রকটা, হ্যাঁ এদিকে হচ্ছে যে 2.5 ফুট, এদিকে 2.5 ফুট।
আচ্ছা আচ্ছা
আর ডয়ারগুলো দেখা যায়, আমরা যে কাপড় টাপড় রাখছি এদিকে এখন দোকানে ব্যবহার করতেছি, এই যে ডয়ার, হ্যাঁ, এই এটা পড়বে যে একদম ফিক্স 4000, 4000।
আচ্ছা, ওকে, 4000 টাকা।
তারপরে আবার আসেন এই বক্সটা, এই বক্সটা, এই বক্সটা হলিডে নায়ক, এই যে দেখেন, এই এই দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার এই বক্সটা কেমন লাগতেছে দেখেন এখন।
অবশ্যই।
আমি ওখানে মানে হলিডের ওই যে ইয়ে আছে না, ওই যে হান্ডার টেক, ওই যে একটা বক্সিং ম্যারের উনি ব্যবহার করে, একদম 6000 টাকা, 6000, ভিতরে বাইরে একদম ফ্রেশ,
আচ্ছা, 6000। আচ্ছা
আনকমন জিনিস। তারপরে আবার আসেন একটা বালিশ আছে জাপানি, এটা 500 টাকা।
আচ্ছা, 500 টাকা।
এই যে স্টেনলেস স্টিল ডাস্টবিন আছে, এই এই দেখছেন, ভিতরে একটু দেখাই দিন, একদম ফ্রেশ।
আচ্ছা
এটা পড়বে একদম ফিক্স, কোনো বাড়াবাড়ি নেই, 2000 টাকা।
আচ্ছা, শাহাবুদ্দিন ভাইয়ের দোকান অদ্ভুত জিনিস।
ওই যে রাইস কুকার একটু দেখাই দিন ভাইয়া, এই রাইস কুকারটা 3000 টাকা।
আচ্ছা, 3000।
জাপানি পিনিস আছে 200, জাপানি এই লন্ডনের ফিরনি বাটি 100 করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেখেন, এই দেখেন আমি দেখাচ্ছি, এটা স্টিল স্টিল, এটা ওজনটা আপনি একটু দেখেন, ওজনটা অনেক হেভি।
আচ্ছা, ওকে, তো হেভি ওয়েট।
হ্যাঁ, এটা তুমি এদিকে একটু ধরো মহসিন ভাই, এই আমার একটু ভিডিওটা একটু করিয়েন। হ্যাঁ, এই তো, এই দেখছেন এটা
আচ্ছা আচ্ছা, এটা কাপড় শুকানোর জন্য।
হ্যাঁ এই দেখছেন এদিকে লক আছে, লক দিয়ে এটা লাগাই দিবে।
ওকে, আচ্ছা, অনেকের বাসায় স্পেস কম, তাদের জন্য।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন, এই যাদের জন্য।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, এখানে ফাংশন সবগুলো আছে। আবার এদিকে আপনারা খুলতে পারবেন, এই দেখছেন, হ্যাঁ ফোল্ডিং করে রাখা যাবে, এদিকে কাপড় চোপড় শুকিয়ে দিতে পারবে।
আর ফোল্ডিং করে রাখা যাবে।
এটা যদি একদম কে নিতে চাই, হ্যাঁ এটা অরিজিনালটা, এটা আমি চম্বুক দিয়ে চেক করে দিব, এটা স্টিলের স্টিল, এটা নিকেল না।
আচ্ছা আচ্ছা,
এটা আপনি একটু দেখাই দেন, এটা একদম পড়বে 6000 টাকা, 6000 টাকা।
6000 টাকা।
এটা স্টিলেরটা।
ওকে, হ্যাঁ, আচ্ছা
আর আমাদের দেশের চাইনা যেগুলো, এগুলো হচ্ছে নিকেল, এটা নিকেল না, এটা কিন্তু অরিজিনাল স্টিলের। এটা এই যে এইভাবে লাভ সাপোর্ট থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, একটু ম্যাগনেট দিয়ে আপনি একটু ম্যাগনেটটা নেন, আমি দেখাই দিই।
ওকে,
ওই যে স্টিলের ম্যাগনেটটা, ওই যে
এগুলো সব শিপের মাল।
একটু দেখাই দিন, এই যে ম্যাগনেট, এই এই দেখছেন ধরতেছে না, এই দেখছেন ধরতেছে না, এটা হলো অরিজিনাল স্টিলটা।
আচ্ছা আচ্ছা
thank you ভাইয়া। এই যে ভাইয়া এই র্যাকগুলো 500 করে।
আচ্ছা,
আর এই যে এদিকে আছে ইয়ে আছে আপনার ওই যে চকস্টিক 200 করে প্যাকেট।
চপস্টিক। আচ্ছা
তারপরে স্টেনলেস স্টিল টিস্যু স্ট্যান্ড ভাইয়া, এই 300, 300 টাকা।
আচ্ছা, 300 টাকা।
আর ফাইবারের লবণ এবং বিট লবণ দুইটা রাখার জন্য এটা 300, তেলের দুটোই আছে, এটা 800।
আচ্ছা, ওকে,
আর তিনটা গ্লাস ফ্রান্সের একদম প্যাক আছে, হ্যাঁ 1000 টাকা।
আচ্ছা, 1000।
আর এই গাবলা তো 1500 টাকা বলছি, এই ট্রেটা 1000, এই যে ডিস্কটা ফাইবার কোরিয়ান, এটা 1000।
জি, আচ্ছা, ওকে,
তারপরে এবার আসেন এদিকে, এই যে স্টিলের অ্যাস্ট্রে আছে জাপানি ফার্সি করার মতো, 500 টাকা।
আচ্ছা, ওকে।
আর ওগুলো পড়বে 500, আর এইগুলো 300 করে, ছোটোগুলো 300 করে শুরু।
আচ্ছা। আচ্ছা, 300 থেকে শুরু। আচ্ছা,
আর এই ছোটো দুটো ইয়ে আছে আপনার ওয়ান গ্লাস, হ্যাঁ দুইটা যদি একসাথে কেন 600 টাকা।
ওয়ান গ্লাস 600 টাকা।
আর এই মেডিসিন ব্যাগটা 2500।
আচ্ছা,
আর মেডিকেল এই যে রুগীদের জন্য পেশাব ইয়ে করার জন্য এটা 500 টাকা।
500 টাকা।
আর জাপানি ভাইয়া দুই তিন ধরনের সাইজ আছে, এই একটা মিডিয়াম সাইজ, একটা বড়, একটা ইয়ে সাইজ, আর একটা ওই যে ওই সাইজ।
আচ্ছা। আচ্ছা, ওকে।
হ্যাঁ, ছোটোটা হচ্ছে 2000, বড়টা 3000, আর সবচেয়ে বড়টা হচ্ছে 4000।
আচ্ছা। আচ্ছা,
আর ভিতরে যে ছোটো সাইজটা আছে ভিতরে, হ্যাঁ ওইটা পড়বে যে 1500, 1500 টাকা।
জি, 1500 টাকা।
তারপরে আবার আসেন ফাইবার ট্রে জাপানি, এই আমি মোবাইল চার্জ দেওয়ার জন্য ইয়ে রাখছি, এই যে ফাইবার ট্রেটা দেখছেন, এটা পড়বে 800 করে।
আচ্ছা, ফাইবার ট্রে। ওকে, 800 টাকা।
আর তেল থেকে জিনিস নেওয়ার জন্য একটাই আছে জাপানি 1000।
1000 টাকা।
তারপরে জাপানি সিজার আছে 500 করে।
আচ্ছা,
জাপানি একটা বক্স আছে স্টিলের 1500।
ওকে, 1500।
আর ফাইবার, এই দেখেন ফাইবার এবং কোরিয়ান, ওগুলো ফাইবার, এগুলো কিচ্ছু হবে না জিনিস, আপনি একটু ধরে দেখান।
আচ্ছা, অবশ্যই
হ্যাঁ, এগুলো পড়বে যে এক পিস 300 করে।
300 টাকা।
আর মোম ইয়ে আছে, মোমের ইয়ে আছে একটা 1000 করে।
আচ্ছা।
আর ফাইবারের একটা টেপ পাইছি ভাইয়া, চাটা কফি টফি মেহমানকে দেওয়ার জন্য খুবই আনকমন।
আচ্ছা,
এই ফাইবারের এটা যে আপনার সার্ভিসটা করতে পারবেন, কিছু রাখতে পারবেন ফাইবার, এটা ফাইবার, এটা পড়বে যে 1500 টাকা।
জি, আচ্ছা, 1500 টাকা।
জাপানি কোরআনি আছে 300 করে।
আচ্ছা।
আবার এদিকে জাপানি চকিসের জোড়া 100, হ্যাঁ চকিসের জোড়া 100।
আচ্ছা, চপস্টিক। আচ্ছা।
আর এই যে পট কাটার মেশিন আছে, হ্যাঁ এটা 500।
আচ্ছা, 500 টাকা।
আরেকটা আছে এটা 300।
আচ্ছা।
তারপরে খামি কাটার একটা মেশিন আছে, এটা 500।
আচ্ছা। আচ্ছা।
আর ডাইল গোটার ছোটো ইয়ে আছে 500।
আচ্ছা, 500।
বাটার নাইফ আছে স্টিলের, এই যে দেখেন, হ্যাঁ 150 টাকা।
আচ্ছা। আচ্ছা, 150 টাকা।
বড় গ্রিল থেকে মুরগি টুরগি ইয়ে করার জন্য, সোলানোর জন্য এটা পড়বে 200 টাকা।
আচ্ছা, 200 টাকা।
আর বড় মাংস টাংস থেতলা করার জন্য পিঁয়াজ আদারক এটা পড়বে 1000 না।
হ্যাঁ।
তারপরে এই যে বক্সগুলো ফাইবারের দেখছেন, ডাকনা সহ আছে, বিভিন্ন জিনিস রাখতে পারবেন, দুই একটা জালিও আছে, হ্যাঁ এগুলো 500 করে পড়বে।
আচ্ছা, ওকে। আচ্ছা, 500 টাকা।
এটা 500, এটা 500। এটা যেহেতু ঢাকনা নাই, হ্যাঁ এটা 300, 300 টাকা।
জি, 300 টাকা।
তারপরে এই কুড়ুলটা পড়বে যে 3000 টাকা, হ্যাঁ ফাইবার জাপানি।
3000 টাকা।
আর ছোটোটা 1500।
আচ্ছা। আচ্ছা,
এই দিয়ে টিস্যু রাখবে, গলার সাথে ফিটিং হবে, এটা পড়বে 1000 করে, 1000 করে।
ওকে। আচ্ছা।
তারপরে আর এই বক্সগুলো জাপানি, এই বক্সগুলো বিভিন্ন জিনিস ক্যারিং করতে পারবেন, হ্যাঁ 50 টাকা, 20 টাকা, 30 টাকা।
আচ্ছা, ওকে। আচ্ছা।
তারপরে এই যে দুধের বক্স আছে, মেডিসিন বক্স, ফ্রিজে দুটো রাখতে পারবেন 200 টাকা।
আচ্ছা, 200 টাকা।
আর বাস্কেটগুলো পড়বে 300 করে।
আচ্ছা।
এই জাপানের ট্রেগুলো 300 করে, বেতরটা 300, সাদাগুলো 300।
আচ্ছা। আচ্ছা,
আর ওই যে আপনার ইয়ে আছে তাপমাত্রা মিটার, তিনটা 1000।
টেম্পারেচার।
ডিশ ওয়াশ লেমনটের 300, গ্লাস ক্লিনার ইংল্যান্ডের 300, হ্যান্ড স্যানিটাইজার আমেরিকান 300।
আচ্ছা, 300। আচ্ছা। আচ্ছা।
তারপরে মোবাইল আর ফ্রি ইয়া কম্পিউটার পরিষ্কার করার জন্য এটা 400।
আচ্ছা।
আর ডিজিটাল হেলমেট ওয়ার্ল্ডিং মেশিন, এই যে এখানে সব লেখা আছে, এখানে সব কিছু দেওয়া আছে এখানে।
আচ্ছা, ওকে। আচ্ছা,
এটা জাপানি, এটা পড়বে 4000।
4000।
হ্যাঁ, তারপরে এবার একটা নতুন জিনিস আসছে ভাইয়া, এটা এই এটা হচ্ছে যে আপনার ভারী কিছু চুলায় জং টং ধরে গেছে, হ্যাঁ, আবার গ্লাসও পরিষ্কার করা যাবে এটা দিয়ে।
আচ্ছা, আচ্ছা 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 আচ্ছা, 400 টাকা,
এটা এই দেখেন ফ্লেভারটা দেখেন, এটা পড়বে 400 করে, 400 টাকা। তারপরে সুগন্ধি টাইস ক্লিনার 500 টাকা।
500 টাকা।
তারপরে এই যে ভাতের মাঠ, এটা হচ্ছে জাপানি ল্যাঙ্গুয়েজ, এখানে সব লেখা আছে।
আচ্ছা
এই আপনি কাপড় দিয়ে 10 মিনিট পর আয়রন করবেন, মার হবে, সুগন্ধি হবে, কালার হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 400 পিস আছে আমার কাছে, প্রতি পিস 30 টাকা করে, 30 টাকা করে, এটা পাইকারি রেট।
প্রতি পিস 30 টাকা। ওকে,
তারপর আপনার ভিতরে বাইরে আপনার টিভি ফ্রিজ, হ্যাঁ, ওয়াশ করতে পারবেন 500 টাকা।
আচ্ছা, 500 টাকা।
ও আচ্ছা ভাই, এটা জাপানি সোফা এবং ফার্নিচার, ওই যে দেখেন এখানে দেওয়া আছে সোফা এবং ফার্নিচার ওয়াশ করার জন্য 400 টাকা।
আচ্ছা জি, 400 টাকা। অনেকগুলো আছে।
অনেকগুলো আছে। কাঠের হ্যাঙ্গারগুলো 200 করে।
আচ্ছা
হ্যাঁ, আর ওই যে গাপলা বড়গুলো, ওইটা 2000 টাকা, গাপলা বড়গুলো। আর এই বাস্কেটগুলো একটা 1000 করে, এই প্লাস্টিকের বাস্কেটগুলো। ফিটিং হবে আপনি।
আচ্ছা আচ্ছা
মেডিসিন বক্স আপনি এখানে আবার বাথরুমও লাগাতে পারবেন, সাবান ব্রাশ টারা রাখতে পারবেন, আবার মেডিসিন রাখতে পারবেন, একদম 2000 টাকা।
আচ্ছা, ওকে, 2000 টাকা। এগুলো 500 টাকা করে।
হ্যাঁ, 500 টাকা করে।